হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ফিশ কাট গাউনের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই গ্রিন কালারটি দিয়ে। উপরে কিন্তু এরকম ব্লেজার কাট কলার পাচ্ছ, এখানে কিন্তু দুই তিনটা বাটন ওয়ার্ক পাচ্ছ এবং হাতায় কিন্তু খুব সুন্দর করে ক্রপ থাকছে, সাথে কিন্তু কুচিও পাচ্ছ। আর এটা ফিশ কাট বলার কারণ এখানে হলো একটা কাট আছে, এই যে দুই সাইড দিয়ে ভেজে।
এই যে কাটা, এই যে দুটো কাটা।
কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে, বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। লং কত হবে ভাইয়া?
লং হলো আপু পঁয়তাল্লিশ।
লং থাকছে পঁয়তাল্লিশ। প্রাইস কত?
এর প্রাইস হলো আপু এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। আর একটা কথা বলে নিই, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তো তোমরা চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারছো, সেক্ষেত্রে তোমাদের এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না। আর এটা দেখিয়ে দেবো,
এই যে
অনেক কালার আছে, প্রিন্ট আছে, তোমরা এক এক করে সবগুলো দেখতে থাকো। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই ভালো।
অনেক কালার, পঞ্চাশ থেকে ষাটটা কালার।
হ্যাঁ, অনেক কালার আছে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেন তো ভাইয়া।
এই ব্যাক সাইডটা থাকবে লেয়ার।
ব্যাক সাইডটা কিন্তু লেয়ারে থাকছে, এই যে এখানে কিন্তু একটা করে কুচি দেওয়া আছে, এই যে, যার কারণে একটা লেয়ার পাচ্ছ, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছ।
হুম জি। আর
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। কাপড় আছে রয়্যাল সিল্কের মধ্যে এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে, এত সফট কাপড়গুলা। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
ওকে, আর এটা দেখেছি, প্রত্যেকটাই কিন্তু সেম ভাবেই কাজ পাচ্ছ। বুকের পর্শনে কিন্তু বাটন পাচ্ছ, এখানে একটা কাট পাচ্ছ, শো বাটন, হ্যাঁ, আর এখানে একটা কাট পাচ্ছ।
এগুলো কিন্তু বুকের মাধ্যমে কিন্তু আপু শু বাটন।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। প্রত্যেকটার সাথেই তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, ছোট বড় করে নিয়ে পরতে পারবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ভাবে সেম ডিজাইনেই থাকছে, প্রাইসও সেম। আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং আছে পঁয়তাল্লিশ। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
অনেক কালার আছে, প্রিন্ট আছে, তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবে। আর হোলসেলের জন্য নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আর আপু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে কোমরের।
হুম, প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তো চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
আর যাদের তিরিশ বডি আছে তারাও পড়তে পারবো, কারণ কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দিছি তো এই বেল্ট দিয়ে পড়তে পারবো।
হ্যাঁ, তারাও পরতে পারবে। ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। আর একটা দেখে দিচ্ছি হোয়াইটের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস।
এটার অনেক কালার আপু।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে। এটা আবার ভিতরে ইনার টাইপের আছে, এই যে
না ইনা না আপু, ওই যে ওই যে গলাটার ইয়াটার জন্য।
হ্যাঁ এখানে কাপড়টা আলাদা।
হ্যাঁ কাপড়টা আলাদা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং আছে পঁয়তাল্লিশ। প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি চিতা প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এই একটা রয়েছে,
এটার অনেক কালার।
প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যেই পাচ্ছ, ব্যাক সাইডেও সেম ভাবে কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। আর এগুলার ঘের কিন্তু অনেক বেশি পরিমাণে থাকছে। একটা ঘের দেখিয়ে দিই,
এটার ঘের আছে অনেক ঘের, এই যে দেখেন
এই যে ঘের কিন্তু অনেক থাকছে, এই যে ভিউয়ার্স।
অনেক।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। অনেক কালার আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। প্রত্যেকটার হাতায় কিন্তু ক্রপ পাচ্ছ, সাথে কিন্তু বাটনও পাচ্ছ। একটা রয়েছে, একটা রয়েছে অলিভ টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, মানে স্কাই কালার, প্রাইস সেম। এটার সাথেও তোমরা মানে প্রত্যেকটার সাথেই কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং আছে পঁয়তাল্লিশ। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। তোমাদের যার যেই প্রিন্ট ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু বড় ফুলের মধ্যে থাকছে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। একটা রয়েছে, আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। একটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিই, এটা স্কাই কালারের মধ্যে রয়েছে, সেম ডিজাইনে পাচ্ছে, প্রাইসও সেম। একটা রয়েছে, প্রত্যেকটাই কিন্তু কোট কালারের মধ্যেই থাকছে। একটা রয়েছে, প্রাইস মাত্র এক হাজার টাকা করে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং আছে পঁয়তাল্লিশ। কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে। একটা রয়েছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রিন্টটাও কিন্তু একটু বড় সাইজ ফুলের মধ্যে থাকছে, অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। একটা রয়েছে স্কাই কালারের মধ্যে, হোয়াইট আর স্কাই কালারের কম্বিনেশনে পাচ্ছ। আর এটা দেখিয়ে দিচ্ছি ডিপ গ্রিন কালারের মধ্যে।
এই কালারটা এক পিসে আছে আপু।
ওকে, এই কালারটা কিন্তু এক পিসে আছে, তো তোমাদের যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এটা দেখিয়ে দিচ্ছি,
এই যে।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো। একটা রয়েছে প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তিরিশ বডির আপুরাও কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। একটা রয়েছে পার্পেল টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। একটা রয়েছে প্রাইস সেম। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। রেড কালারের মধ্যে আছে, বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং আছে পঁয়তাল্লিশ, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।